বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের এগারোতম অধ্যায়, যে পরিমাপ অধ্যায়টি আছে, এই অধ্যায়ের অনুশীলনী এগারোর ক এর যে প্রশ্নগুলো আছে আমরা সবগুলো প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবা। তো এখানে এক নাম্বার যে প্রশ্নটা আছে, তোমরা যদি একটু দেখতে থাকো যে রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটার। তাহলে রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটারে দেওয়া আছে আর তার ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটারে। একজনের উচ্চতা মিটার, একজনের উচ্চতা হচ্ছে ডেসিমিটারে দেওয়া আছে। তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? এখন আবার আমাদেরকে অন্য একটা একক সেন্টিমিটারে বের করতে বলা হচ্ছে, ঠিক আছে? তো যেহেতু আমাদেরকে সেন্টিমিটারে বের করতে বলা হচ্ছে, এ কারণে রাজুর যে উচ্চতা মিটারে আছে সেটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব এবং তার ভাইয়ের যে উচ্চতা ডেসিমিটারে দেওয়া আছে সেটাকেও সেন্টিমিটারে প্রকাশ করব। তারপরে তাদের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার আমরা সেটা বের করতে পারবো। তাহলে দেখেন দেওয়া আছে রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার। তো মিটার থেকে সেন্টিমিটারে নিয়ে যাইতে গেলে কি করতে হয় বলেন তো? একশো দ্বারা গুণ করতে হয়। আমরা এটা অবশ্যই জানি, কেননা আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে একশো দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে একশত পঁয়ত্রিশ সেন্টিমিটার। এরপরে হচ্ছে যে তার ভাই, তার ভাইয়ের উচ্চতা দেওয়া হচ্ছে নয় দশমিক ছয় ডেসিমিটার। এখন বলেন তো ডেসিমিটার থেকে সেন্টিমিটারে নিয়ে যেতে গেলে কি করতে হয়? দশ দ্বারা গুণ করতে হয়। ডেসিমিটার থেকে সেন্টিমিটার দশ দ্বারা গুণ করতে হবে, কেননা আমরা জানি যে এক ডেসিমিটার সমান হচ্ছে দশ সেন্টিমিটার। তাহলে এখান থেকে নয় দশমিক ছয়কে দশ দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে ছিয়ানব্বই সেন্টিমিটার। তাহলে রাজুর উচ্চতা একশো পঁয়ত্রিশ সেন্টিমিটার, তার ভাইয়ের উচ্চতা ছিয়ানব্বই সেন্টিমিটার। তাহলে দুইজনের পার্থক্য কত? আমরা রাজুর উচ্চতা একশো পঁয়ত্রিশ থেকে তার ভাইয়ের উচ্চতা ছিয়ানব্বই সেন্টিমিটার বিয়োগ করলে আমরা পাই হচ্ছে উনচল্লিশ সেন্টিমিটার। দুইজনের পার্থক্য হচ্ছে উনচল্লিশ সেন্টিমিটার। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটি আমরা যদি একটু লক্ষ্য করি যে একজন দর্জির কাছে একজন দর্জির কাছে তিনশত পঁচাত্তর সেন্টিমিটার সুতি কাপড় আছে, তাহলে তিনশো পঁচাত্তর সেন্টিমিটার সুতি কাপড় আছে, তিনি এ কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে পারেন। তাহলে এই যে দর্জির কাছে যে তিনশো পঁচাত্তর সেন্টিমিটার সুতি কাপড় আছে, সেই সুতি কাপড় দিয়ে তিনি পনেরোটি শার্ট তৈরি করতে পারেন। কতটি? পনেরোটি শার্ট তৈরি করতে চান। এখন তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? তাহলে এখানে কিন্তু আমাদের এককের কোনো গরমিল নাই, এখানে তার যে সুতি কাপড় আছে সেটাও সেন্টিমিটারে আছে, আর তিনি পনেরোটা শার্ট তৈরি করতে চান। এখন তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করবেন এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখেন খুবই সহজ একটা প্রশ্ন যে পনেরোটি শার্ট তৈরি করতে প্রয়োজন হচ্ছে তিনশো পঁচাত্তর সেন্টিমিটার কাপড়, ঠিক আছে? তাহলে একটি শার্ট তৈরি করতে প্রয়োজন কত সেন্টিমিটার কাপড় হবে? তিনশো পঁচাত্তরকে পনেরো দ্বারা ভাগ করতে হবে। এখান থেকে আমরা পাই হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। তিনশো পঁচাত্তরকে পনেরো দ্বারা ভাগ করলে আমরা পাই পঁচিশ সেন্টিমিটার। তাহলে প্রতিটি শার্টের জন্য পঁচিশ সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন। তিন নাম্বার যে প্রশ্নটা একটু লক্ষ্য করো। আচ্ছা, এখানে কি বলা আছে যে রেজা প্রতি মিনিটে রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার করে হাঁটে। তাহলে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে, তাহলে একজন হচ্ছে মিনিটে হাঁটে পঁয়তাল্লিশ মিটার আর একজন প্রতি সেকেন্ডে হাঁটে আশি সেন্টিমিটার। একজন মিটার আর একজন হচ্ছে সেন্টিমিটার, এবং একজন মিনিট আর একজন সেকেন্ডে, ঠিক আছে? অবশ্যই ভালোভাবে লক্ষ্য রাখতে হবে কে দ্রুত হাঁটে, এখন সেটা বের করতে হবে। কে দ্রুত হাঁটে আমরা সেটা বের করব। তো এ কারণে দেখেন আমরা কিভাবে সমাধান করতে পারি, একটু ধৈর্য সহকারে দেখেন যে দেওয়া আছে রেজা প্রতি মিনিটে বা ষাট সেকেন্ডে, আমরা জানি এক মিনিট সমান হচ্ছে ষাট সেকেন্ড, এটা কিন্তু আমরা জানি, এখানে লিখে রেখেছি। তাহলে রেজা প্রতি মিনিট বা ষাট সেকেন্ডে হাঁটে হচ্ছে পঁয়তাল্লিশ মিটার। এখন এই মিটার থেকে আমরা যদি সেন্টিমিটারে প্রকাশ করতে যাই তাহলে একশো দ্বারা গুণ করতে হবে, কেননা আমরা জানি এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার। তাহলে পঁয়তাল্লিশকে একশো দ্বারা গুণ করলে আমরা পাই চার হাজার পাঁচশো সেন্টিমিটার, ঠিক আছে? এখন মিনা হচ্ছে প্রতি সেকেন্ডে হাঁটে আশি সেন্টিমিটার, যেটা আমাদেরকে দেওয়াই আছে। তাহলে ষাট সেকেন্ডে হাঁটবে, এক সেকেন্ডে যদি আশি সেন্টিমিটার হাঁটে তাহলে ষাট সেকেন্ডে কি বেশি হাঁটবে, এই কারণে গুণ করলাম। তাহলে ছয় আটটা আটচল্লিশ আর দুটা শূন্য, তাহলে আট চার হাজার আটশো সেন্টিমিটার, ঠিক আছে? এটা হচ্ছে কে হাঁটে, এটা হচ্ছে হাঁটে হচ্ছে মিনা। তাহলে আমরা হচ্ছে রেজা বের করলাম চার হাজার পাঁচশো সেন্টিমিটার আর মিনা বের করলাম চার হাজার আটশো সেন্টিমিটার। তাহলে কার পরিমাণটা বেশি? মিনার পরিমাণটা বেশি, এ কারণে আমরা বলতে পারি মিনা রেজার চেয়ে দ্রুত হাঁটে, মিনা রেজার চেয়ে দ্রুত হাটে, ঠিক আছে। এরপরে সুপ্রিয় শিক্ষার্থীরা চার নম্বর প্রশ্নটা আমরা একটু লক্ষ্য করি। লতিফ বাজারে গিয়ে থ্রি পয়েন্ট ফাইভ কেজি চাল, আট হেক্টোগ্রাম সবজি এবং চব্বিশশো গ্রাম মাংস কিনলেন। তাহলে প্রথমত তিন দশমিক পাঁচ কেজি চাল, এটা কেজিতে আছে, এরপরে আট হেক্টোগ্রাম সবজি, তাহলে একটা হেক্টোগ্রাম, এবং চব্বিশশো গ্রাম মাংস, তাহলে একটা কেজি, একটা হেক্টোগ্রাম আর একটা হচ্ছে গ্রাম মাংস কিনলেন। এখন বলা হচ্ছে যে তিনি মোট কত কেজি বাজার করলেন। তাহলে তিনটাকে আমাদেরকে কেজিতে প্রকাশ করতে হবে। একটা কেজিতে আছে, এখন হেক্টোগ্রাম থেকে কেজিতে প্রকাশ করতে হবে আর গ্রাম থেকে কেজিতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা যদি তিনটা যোগ করি তাহলে মোট কত কেজি বাজার করলেন সেটা আমরা বের করতে পারবো। তাহলে দেখেন যে দেওয়া আছে লতিফ চাল কিনলেন তিন দশমিক পাঁচ কেজি, এটা কেজিতেই আছে, তাহলে এখানে কিছু করা লাগতেছে না। এখন আবার সবজি কিনলেন হচ্ছে আট হেক্টোগ্রাম, তাহলে হেক্টোগ্রাম থেকে যদি আমরা হচ্ছে কেজিতে প্রকাশ করতে চাই তাহলে কি করব? আমরা জানি যে এক কেজি সমান হচ্ছে দশ হেক্টোগ্রাম, এখানে আমরা লিখে রেখেছি দেখেন যে এক কেজি সমান হচ্ছে দশ হেক্টোগ্রাম। তাহলে হেক্টোগ্রাম থেকে যদি কেজিতে নিয়ে যেতে চাই তাহলে দশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে দশ দ্বারা যদি ভাগ করি এখান থেকে আমরা পাই জিরো পয়েন্ট আট কেজি, জিরো জিরো দশ শূন্য দশমিক আট কেজি। তাহলে এটা তিনি কি কিনলেন? সবজি কিনলেন, ঠিক আছে। এরপরে মাংস কিনলেন চব্বিশশো গ্রাম, আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম, তাহলে চব্বিশশোকে যদি এক হাজার দ্বারা ভাগ করি তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে দুই দশমিক চার কেজি, ঠিক আছে, দুই দশমিক চার কেজি। তাহলে অতএব তিনি মোট কত বাজার করলেন, মোট কত বাজার করলেন? তাহলে তিনি হচ্ছে চাল কিনলেন তিন দশমিক পাঁচ কেজি, এরপরে হচ্ছে সবজি কিনলেন শূন্য দশমিক আট কেজি, আর মাংস কিনলেন হচ্ছে দুই দশমিক চার কেজি। তো এগুলো আমরা যদি যোগ করি তাহলে পাই হচ্ছে ছয় দশমিক সাত কেজি। আশা করি দশমিকের যোগ কীভাবে করতে হয় এগুলো তোমরা অবশ্যই শিখে এসেছো, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হবে ছয় দশমিক সাত কেজি। পরবর্তী যে পাঁচ নাম্বার প্রশ্নটা আমরা যদি একটু লক্ষ্য করি, খুবই সহজ প্রশ্ন, এগুলো খুবই সহজ, যে একটি বইয়ের ওজন একশত চব্বিশ গ্রাম, এখন আশিটি বইয়ের ওজন কত কেজি হবে? তাহলে একটা বইয়ের ওজন আমাদেরকে গ্রামে দেওয়া আছে, আমরা যদি আশিটি বইয়ের ওজন গ্রামে প্রকাশ করি তখন আমরা হচ্ছে এক হাজার দ্বারা ভাগ করলে কেজিতে বের করতে পারবো, কেননা আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম। তো দেখেন আমরা একটু সুন্দরভাবে বের করি যে দেওয়া আছে একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম, তাহলে বলেন তো আশিটি বইয়ের ওজন কত হবে? একটার ওজন যদি একশো চব্বিশ গ্রাম হয় তাহলে আশিটার ওজন বেশি হবে, এ কারণে গুণ করব। তাহলে গুণ করলে পাই নয় হাজার নয়শো বিশ গ্রাম, ঠিক আছে। গুণন অবশ্যই তোমরা জানো, তাহলে নয় হাজার নয়শো বিশ গ্রাম।
তাহলে নয় হাজার নয়শো বিশ গ্রাম থেকে যদি কেজিতে প্রকাশ করতে যাই, যেহেতু আমাদেরকে কেজিতে বের করতে বলছে, তাহলে এক হাজার দ্বারা ভাগ করব। তাহলে এক হাজার দ্বারা ভাগ করলে হয় নয় দশমিক নয় দুই কেজি, ঠিক আছে। এরপরে হচ্ছে ছয় নাম্বার প্রশ্নটা একটু লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থী। তাহলে এখানে আমাদেরকে ছয় নাম্বার প্রশ্নটা কি বলা আছে, আটজন লোকের ওজন চারশো একান্ন দশমিক দুই কেজি, চারশো একান্ন দশমিক দুই কেজি আটজন লোকের ওজন। এখন তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম সেটা বের করতে হবে। তাহলে আটজন লোকের ওজন এত যদি কেজি হয়, তাহলে একজন লোকের ওজন কত হবে, আমরা আগে সেটা বের করব, তারপরে আমরা হেক্টোগ্রামে প্রকাশ করব। তাহলে দেখেন দেওয়া আছে আটজন লোকের ওজন এত কেজি, তাহলে গড় ওজন মানে যেহেতু আটজনের ওজন এত, আট দ্বারা ভাগ করলে একজনের ওজন কত বা গড় ওজন কত সেটা বের হবে। তো আমরা এখানে আট দ্বারা ভাগ করলে হয় ছাপ্পান্ন দশমিক চার কেজি। এখন কেজি থেকে যদি আমরা হেক্টোগ্রামে নিয়ে যেতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমরা জানি যে এক কেজি সমান হচ্ছে দশ হেক্টোগ্রাম। তাহলে এখন এত কেজি, এতকে দশ দ্বারা গুণ করলে আমাদের হেক্টোগ্রাম বের হয়ে যাবে। তো আমরা যদি দশ দ্বারা গুণ করি তাহলে পাই হচ্ছে পাঁচশো চৌষট্টি হেক্টোগ্রাম, পাঁচশো চৌষট্টি হেক্টোগ্রাম, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে যে সাত নম্বর প্রশ্ন আমরা যদি একটু লক্ষ্য করি, দেখেন একটি বোতলে পঁচাত্তর সেন্টিলিটার তেল ছিল। কত সেন্টিলিটার? পঁচাত্তর সেন্টিলিটার। শান্তি ওই বোতল থেকে একশো আশি মিলিলিটার তেল ব্যবহার করলো। তাহলে ছিল সেন্টিলিটারে আর একশো আশি মিলিলিটার তেল ব্যবহার করলো শান্তি। করার পর বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে সেটা বের করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে কি করব অবশ্যই বুঝতে পারতেছেন। তাহলে আমরা আমাদেরকে যেহেতু লিটারে বের করতে বলছি যে কত লিটার অবশিষ্ট আছে, তাহলে আমাদের কাজ হলো যে তেলটা আমাদের বোতলে ছিল এটাকে আমরা লিটারে প্রকাশ করব, যে তেলটা ব্যবহার করলো মিলিলিটারে সেটাকেও আমরা লিটারে প্রকাশ করব। এরপরে যেটা ছিল সেখান থেকে ব্যবহার করলো কত সেটা বাদ দিলে অবশিষ্ট কত লিটার সেটা আমরা পেয়ে যাব। তাহলে দেওয়া আছে বোতলের তেল ছিল পঁচাত্তর সেন্টিলিটার, আমরা জানি। আচ্ছা দেখেন, আমরা যদি পঁচাত্তর সেন্টিলিটার থেকে লিটারে নিয়ে যেতে চাই তাহলে আমাদেরকে একশো দ্বারা ভাগ করতে হবে, এটা আমরা অবশ্যই জানি সবাই। তাহলে সেন্টিলিটার থেকে লিটারে নিয়ে যেতে গেলে কি করতে হবে, একশো দ্বারা ভাগ করতে হবে। তো আমরা যদি পঁচাত্তরকে একশো দ্বারা ভাগ করি তাহলে পাই শূন্য দশমিক সাত পাঁচ লিটার, শূন্য শূন্য দশমিক সাত পাঁচ লিটার, ঠিক আছে। এই তেলটা আমাদের বোতলে ছিল। এখন শান্তি তেল ব্যবহার করলে একশো আশি মিলিলিটার, এই মিলিলিটার থেকে আবার লিটারে নিয়ে যেতে গেলে একশো দ্বারা এক হাজার দ্বারা ভাগ করতে হবে। তাহলে একশো আশিকে এক হাজার দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাই শূন্য দশমিক এক আট লিটার।
শূন্য দশমিক এক আট লিটার। তাহলে আমাদের বোতলের তেল ছিল শূন্য দশমিক সাত পাঁচ লিটার আর শান্তি ব্যবহার করছে শূন্য দশমিক এক আট লিটার। তাহলে এখন অবশিষ্ট কত রয়েছে? শূন্য দশমিক সাত পাঁচ থেকে শূন্য দশমিক এক আট লিটার বাদ দিলে আমরা পাই হচ্ছে শূন্য দশমিক পাঁচ সাত লিটার। ঠিক আছে, আশা করি তোমরা দশমিকের যোগ বিয়োগ অবশ্যই পারো, এগুলো অবশ্যই তোমাদের পারার কথা, কেননা পূর্ববর্তী যে আমাদের অধ্যায়গুলো ছিল সেই অধ্যায়ে দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ ছিল। ঠিক আছে, এগুলো তোমরা অবশ্যই শিখে এসেছো, এই কারণে আমরা আর এখানে বিস্তারিতভাবে বলতেছি না। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, শূন্য দশমিক পাঁচ সাত লিটার। সর্বশেষ আমাদের আর দুইটা প্রশ্ন আছে, আমরা যদি একটু লক্ষ্য করি আট নম্বর প্রশ্নটা, এখানে বলা আছে যে একটি বোতলে আমের জুসের পরিমাণ তিনশো পঞ্চাশ মিলি। তাহলে একটা বোতলে আমের জুস আছে তিনশো পঞ্চাশ মিলি, তাহলে চব্বিশটা বোতলে জুসের পরিমাণ কত লিটার? তাহলে মিলিতে দেওয়া আছে আর লিটারে বের করতে বলছে। তাহলে একটা দেওয়া আছে তিনশো পঞ্চাশ মিলি, এখন চব্বিশটা কত লিটার? তাহলে আমরা প্রথমত চব্বিশটা বোতলের যে জুসের পরিমাণ ওটা আমরা মিলিতেই ব্যবহার করবো, এরপরে আমরা লিটারে প্রকাশ করব। আচ্ছা দেখেন একটু, তাহলে দেওয়া আছে একটি বোতলে জুসের পরিমাণ তিনশো পঞ্চাশ মিলি, তাহলে বলেন তো চব্বিশটি বোতলে জুসের পরিমাণ কত মিলি হবে? একটা বোতলে যেহেতু তিনশো পঞ্চাশ, তাহলে চব্বিশটা চব্বিশটা বোতলে বেশি হবে, এ কারণে চব্বিশ দ্বারা গুণ করে আমরা পাইলাম হচ্ছে আট হাজার চারশো মিলি। এখন মিলি থেকে আমরা যখন এই লিটারে প্রকাশ করব তখন এক হাজার দ্বারা ভাগ করতে হবে, এটা অবশ্যই জানো তোমরা। তাহলে এক হাজার দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে আট দশমিক চার লিটার। ঠিক আছে, এরপরে সর্বশেষ আমাদের আর একটি মাত্র প্রশ্ন আছে, একটু ধৈর্য সহকারে দেখো কি আছে প্রশ্নটা, যে একটি পরিবার আট দিনে বিশ লিটার খাবার পানি ব্যবহার করে। তাহলে কত দিনে? আট দিনে বিশ লিটার খাবার পানি ব্যবহার করে। তাহলে ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? তাহলে আমাদেরকে লিটারে দেওয়া আছে আট দিনে বিশ লিটার, এখন দৈনিক বের করতে বলছে, এখানে আট দিনে দেওয়া আছে দৈনিক বের করতে বলছে, এখানে লিটারে দেওয়া আছে ডেসিলিটারে বের করতে বলছে। এই এককগুলো জাস্ট আমরা একটু মাথায় রাখবো, ঠিক আছে। তাহলে দেখেন আট দিনে পানি ব্যবহার করে বিশ লিটার, তাহলে বলেন তো একদিনে গড়ে পানি ব্যবহার করবে কত লিটার? তাহলে এই বিশকে আমরা যেহেতু আট দিনে বিশ লিটার, তাহলে আট দ্বারা ভাগ করলে দৈনিক বা একদিনে কত সেটা বের হবে। তাহলে বিশকে আট দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে দুই দশমিক পাঁচ লিটার। তাহলে লিটার থেকে ডেসিলিটারে নিয়ে যেতে গেলে কি করতে হয়? দশ দ্বারা গুণ করতে হয়। তো এখানে আমরা দুই দশমিক পাঁচকে দশ দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে পঁচিশ ডেসিলিটার। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, দৈনিক পঁচিশ ডেসিলিটার পানি ব্যবহার করে ওই পরিবারটি। ঠিক আছে, তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তীতে অন্য একটি ক্লাসে আমরা অন্য একটি অধ্যায়ের অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করব। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।